হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই ফ্রিতে জামা নিতে পারবেন গাইস। কীভাবে গেছে ভিডিওটি সম্পূর্ণ দেখেন গাইস। জামা নিয়ে নেও গাইস, সবাই ফ্রিতে জামা নিয়ে নেও গাইস। কীভাবে গেছে ভিডিওটি সম্পূর্ণ দেখেন গাইস, বুঝতে পারেন গাইস। একটা গানের স্ক্রিন পাবেন গাইস, আর পাঁচশো কয়েন পাবেন, আর একটা জামা পাবেন গাইস। ভিডিও শুরু করা যাক গাইস।
तो चलिए शुरू करते हैं।
গাইস আপনারা দেখে দিয়ে গাইস, দেখুন গাইস, প্রথমে পেয়ে যাবেন গাইস এই গানের স্ক্রিনটা গাইস। এই গানের স্ক্রিনটা আপনারা সম্পূর্ণ ফ্রিতে পাবেন গাইস। গাইস আর এই জামাটা পাবেন গাইস। দেখুন কত সুন্দর এই জামাটা গাইস। গাইস সবাই ফ্রিতে জামা নিয়ে নেও গাইস, সম্পূর্ণ ফ্রিতে পাবেন গাইস এই জামাটা গাইস। আর গাইস মিশন কীভাবে কমপ্লিট করবেন গাইস, ভিডিওটি সম্পূর্ণ দেন গাইস, বুঝতে পারবেন গাইস। গাইস প্রথম মিশন হলো গাইস দশ হাজার মানে বিআর র্যাঙ্কে সিএস র্যাঙ্কে মানে ড্যামেজ দিবেন গাইস। দশ হাজার ড্যামেজ দিলে গাইস মানে প্রথম মিশন কমপ্লিট হয়ে যাবে গাইস। দ্বিতীয় মিশন হলো গাইস পঁচিশ হাজার ড্যামেজ, মানে গান গান স্ক্রিনটাও গাইস সম্পূর্ণ ফ্রিতে পাবেন গাইস। গাইস দশ হাজার ড্যামেজ দিলে গাইস এই পাঁচশো কয়েন পাবেন সম্পূর্ণ ফ্রিতে গাইস। আর পঁচিশ হাজার ড্যামেজ দিলে গাইস এই গান স্ক্রিনটা আপনারা সম্পূর্ণ ফ্রিতে পাবেন গাইস। আর গাইস পঞ্চাশ হাজার ড্যামেজ দিতে পারলে গাইস আপনারা এই ফ্রি সম্পূর্ণ ফ্রিতে এই জামাটা পাবেন গাইস, সম্পূর্ণ ফ্রিতে জামা জামাটা পাবেন গাইস। সবাই গাইস সবাই নিতে পারবেন গাইস এই জামাটা সম্পূর্ণ ফ্রিতে গাইস। পঞ্চাশ পঞ্চাশ হাজার ড্যামেজ দিলে গাইস এই মানে এই জামাটা সম্পূর্ণ ফ্রিতে পাবেন গাইস। আর গাইস গাইস আর ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক করে দিন গাইস, আর যারা নতুন তারা সাবস্ক্রাইবটা করে দিন গাইস। সবাই ফ্রিতে জামা নিয়ে নেও গাইস। গাইস আর গাইস ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক করে দিন গাইস। আসসালামু আলাইকুম গাইস, আর কালকে ভিডিও পাবেন।